আজকে যেটা নিয়ে শো করব আমরা, সেটা হলো যে ইন্ডিয়া আর চায়নার সম্পর্ক। সম্প্রতিকালে ইন্ডিয়া চায়নার সম্পর্ক খুব ঘনিষ্ঠ ঘনিষ্ঠ হচ্ছে। এই নিয়ে মিডিয়া অ্যানালাইসিস রিপোর্ট বিদেশে প্রচুর বেরোচ্ছে, সবচেয়ে বেশি বেরোচ্ছে ইন্ডিয়াতে, এবং সেগুলোই আবার বাংলা অনুবাদ সব ছাপা হচ্ছে প্রথম আলোতে নিয়মিত ডেইলি অন্তত 3টা 4টা করে। সবার খুব উৎসাহ যে চায়না ইন্ডিয়া ঘনিষ্ঠ হয়ে যাচ্ছে। ততোধিক ওর পাশাপাশি প্যারালাল আছে, আবার দুঃখবোধ আছে প্রথম আলো টাইপের সংবাদ মাধ্যমে যে আহারে আমাদের আমেরিকার সাথে ইন্ডিয়ার সম্পর্কটা ছুটে গেল, এটা থাকলে আমাদের কত ভালো হতো। সো এরকম একটা দুঃখবোধ থেকেও একটা লেখা, এটা খুব পিছনে আছে, দেখা যাবে, ভালো করে খেয়াল করলে টের পাওয়া যাবে যে একটা পিছনে একটা দুঃখ আছে। তাহলে আসলে ব্যাপারটা কি হতে যাচ্ছে, আর এই হলো আজকের সাবজেক্ট। প্রথম কথা হলো অ্যাপারেন্টলি বলেছি, আপাত চোখে মনে হচ্ছে যে খুব ঘনিষ্ঠ হয়ে গেছে। আসলে কি তাই? শেষের কথাটা আগে বলে দিই, সারাংশটা। আমি মনে করি না যে মোদির কাছে ট্রাম্পের চেয়ে চীন, শি জিনপিং ভালো অল্টারনেটিভ, এটা মোদি মনে করে না। বা তারা আমেরিকানদের কাছ থেকে যা পাইছে কবে থেকে, 2006 সাল, 5-6 সাল থেকে যা পাইয়ে আসতেছে, একেবারে বাংলাদেশ তুলে দেওয়া তাদের হাতে থেকে শুরু করে, যেটা আমার দেশে 1/11 বলি আমরা, সেখান থেকে 16 সালে গিয়ে এটা পুরোপুরি কেড়ে নেওয়া, কেড়ে নিয়ে নিয়েছে ঠিকই, মানে বাণিজ্য সুবিধা যা আমেরিকা তাকে দিয়েছিল, ইন্ডিয়াকে দিয়েছিল, সেগুলো সব কেড়ে নিয়েছিল আবার 16 সালে, কাজ হচ্ছে না বলে। মানে চীন ঠেকানোর কাজে ইন্ডিয়াকে লাগায় আমেরিকার কোনো লাভ হচ্ছে না, এটা যখন তারা রিয়েলাইজ করে তখন তারা আবার পিছু হটে অনেকটা। এই পিছু হটার ঘটনাটা ঘটেছিল 16-17, 16 নভেম্বরে ট্রাম্প জিতছিল, 17 সালে এসে এগুলো সব কেড়ে নেয়। সাথে সাথে প্যারালালি আরেকটা জিনিস উঠে উঠে ওই জায়গাটা দখল করে, সেটা হলো ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি। মানে অন্যভাবে যেসব দেশগুলো চীনের কম সুদের লোন নিচ্ছে, ফলে ন্যাচারালি চীনের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে গেছে, এই দেশগুলোকে চাপ দিয়ে চীনের হাত ছেড়ে দেওয়ার শর্ত দিয়া আমেরিকার মুখোমুখি, আমেরিকার পক্ষভুক্ত করে দেওয়া যায় কিনা, এরই একটা প্রবল প্রচেষ্টা, একটা বাজে বাজে প্রচেষ্টা আর কি। মানে যে কথাটার যেইটা ফল নেই, কিন্তু সেটা কন্টিনিউয়াসলি করে গেছে ওই ট্রাম্পের আমল থেকে, ট্রাম্প ওয়ানের আমল থেকে পরে বাইডেন আসছে, সে আমলে হয়েছে, এ আমলে আবার ট্রাম্প আসছে, এ আমলেও জিমায় পড়ছে, কিন্তু এটা আছে এখন।
এটা ইন্দো প্যাসিফিক পলিসি আর কি। ইন্ডিয়া মনে করে এগুলো তার জন্য বিশাল লাভের বিষয় ছিল। এই স্ট্র্যাটেজিক কোশ্চেনে আমেরিকান স্বার্থ, স্ট্র্যাটেজিক স্বার্থ, চীন বিরোধী স্ট্র্যাটেজিক স্বার্থের ভিতরে আমেরিকার খুব দরকার ইন্ডিয়াকে। সো আমেরিকার যত বেশি এরকম আমার পক্ষে খুব দরকার, আমি ইন্ডিয়াকে খুব দরকার, এই ব্যাপারটা থেকে যাবে, ততই আমার লাভ হবে। এ হলো ইন্ডিয়ানদের পজিশন, কোর পজিশন বলতে গেলে। এতে সে পরিমাণ লাভ তারা খাইছে, লাভ শুধু ওখান থেকে যা পাইছে সেটা না, ওটার কারণেই তো বাংলাদেশের ভিতরে হাত ঢুকে এসে বসে আছে। ভাব ধরছে সে হলো আমেরিকানদের এজেন্ট, ফলে তাকে কিছুতেই সরানো যাবে না। এটা একা ইন্ডিয়ান মুরদ না, ইন্ডিয়ান ক্ষমতা না যে বাংলাদেশ থেকে উঠে ফেলা দিতে যাবে। এটা যেহেতু আমেরিকারও আশীর্বাদ তার উপরে আছে, ফলে এই ইন্ডিয়াকে সহায়কে বাংলাদেশে কেউ সরাইতে পারবে না। এই হচ্ছে ইন্ডিয়ানদের পজিশন বা সুখের দিন বলতে পারেন। এখন সেই জিনিসটাই ট্রাম্প আসার কারণে, এইবার ট্রাম্প 2 আসার কারণে এই জিনিসটা পরিপূর্ণ ওয়াইপ আউট হয়ে গেছে। ট্রাম্পের কথা সোজাতে তুমি আমাকে ট্যাক্স দিবা, আগে যেসব বিনা ট্যাক্সের সুবিধা পাইছে ওগুলো খতম। এটা জেনারেলি ট্রাম্পের, শুধু ইন্ডিয়া না, জেনারেলি সব দেশের প্রতি অ্যাটিটিউড। এটা খারাপ। এটা তার আমেরিকার যে গ্লোবালাইজেশন, গ্লোবাল বাণিজ্যের যে রেওয়াজ চালু করছিল 1980 সাল থেকে, জাস্ট এটার উল্টা সিদ্ধান্ত হলো ট্যাক্স ধরা। ট্যাক্স আর বাণিজ্য একটা আরেকটার উল্টো দিক। যত বেশি আপনার দেশ ট্যাক্স ধরবে, তত বেশি গ্লোবাল বাণিজ্যে আপনি পিছিয়ে যাবেন, আপনি একা একা দেশ হয়ে যাবেন, বিদেশি মাল নিব না টাইপের দেশ হয়ে যাবেন, আপনারা স্ট্যালিন হয়ে যাবেন আসলে বেসিক্যালি, বা মোদি হবেন আসলে, যে বিদেশের কোনো মাল নেওয়া যাবে না, বিদেশের পণ্য নেওয়া যাবে না, এটা খুব খারাপ, দেশি নিজে যেটা বানাবো সেটাই আমরা ভোগ করব। এই যে এটা উগ্র জাতিবাদী একটা টেন্ডেন্সি, এই জাতীয়বাদী টেন্ডেন্সিতে চলে যাওয়া হলো ট্রাম্পের পজিশন। এখন সেই পজিশনটা ইন্ডিয়ার বিরুদ্ধে ব্যবহার হয়েছে। তার উপর আবার এটা নিয়ে বেশি বার্গেনিং যখন করতে গেছে, তখন তুমি রাশিয়ার তেল কিনছো কেন, ওই অভিযোগ তুলে 25% থেকে 50% করে দিয়েছে ট্যাক্স। সো এই যে অবস্থাটা দাঁড়াইছে, মোদি একেবারে ছিঁড়ে ফুঁড়ে গেছে বলতে গেলে। ইন্ডিয়াতে বহু ছোটখাটো আমেরিকা এক্সপোর্টেড হয় এমন ব্যবসা ছিল, যেমন হীরা, না দামি জিনিস বানাইতেছে ওটা মনে করেন না, মূল ব্যাপারটা সবসময় খেয়াল রাখবেন কেন ইন্ডিয়া বেটার জায়গায় থাকে। ওয়েস্টের হোল ওয়েস্টের মিনিমাম ওয়েস্টটা যথেষ্ট বেড়ে গেছে, কয়েক গুণ, 10 গুণ যদি বাড়া হিসেব করে দেখা যায় আমি অবাক হব না। ফলে হয় কি, লেবোরিয়াস পার্টটা যেটা অনেক বেশি শ্রমঘন, সেই পার্টটা তারা আমাদের মতন দেশগুলোর দিকে পাঠাই দিতে আগ্রহী, উৎসাহী হয়ে যায়। এইটাই হলো আইটির বিষয়গুলো ইন্ডিয়াতে চলে যাওয়া বা কিছুটা বাংলাদেশে এখন পাচ্ছে। এর পিছনে মূল কারণ হলো এটা, মূল যেটা প্ল্যানিং এর পার্ট, ডিজাইনের পার্ট, সফটওয়্যারের এই পার্টটা কিন্তু আমেরিকাতে এখনো আছে, কিন্তু ওর ভিতরে যেটা লেবোরিয়াস, মেলা লেভেল লাগে, কোড বসান, যারা সফটওয়্যারের কাজ করে তারা জানেন কোড ভার্সন, সফটওয়্যার মানে আসলে কোড ভার্সন। এই কোড ভার্সনের পার্টটা, এই ম্যানুয়াল পার্টটা তারা ইন্ডিয়া বাংলাদেশে পাঠায় দেয়, ইন্ডিয়া সবচেয়ে বেশি। সো এই যে মিনিমাম ওয়েজের ঝগড়াটা আছে, মিনিমাম ওয়েজের সুবিধা আমাদের মতন দেশগুলোর আছে, এই জন্য আমেরিকানরা আমাদের মতন দেশ থেকে এই মিনিমাম ওয়েজের সুবিধা নেওয়ার জন্য এখানে আসবে। ওই কাজের কন্ট্রাক্ট দিয়ে তারা হীরা পালিশ টালিশ হ্যান বিষয়গুলা তারা গুজরাট কেন্দ্রিক বানায় ফেলছে। খুব বড় হয়তো এক্সপোর্ট না, হাফ বিলিয়ন বড় জোর, কিন্তু এই মার্কেটটা ইন্ডিয়ার একটা বিরাট সংখ্যক বিজনেসম্যানের, মানে সেই সাথে গরিব মানুষের ভরণ পোষণের উপায়। এই জিনিসগুলো যখন 50% ট্যাক্সের পাল্লায় পড়ে গেছে, তখন মোদির উপরে হোল ইন্ডিয়ার একটা চাপ মাথার উপর ভেঙে পড়ছে। এখন আসে এই হলো এই পটটা। সো এইটার শোক ইন্ডিয়া ভুলতে পারবে না। এই জন্য মোদির যতই নতুন হাতছানি দিক না কেন যে চীনার সাথে সম্পর্ক হবে, এটা কিছুতেই প্রতিদ্বন্দ্বী না। ট্রাম্পের কাছে যা পেত তার প্রতিদ্বন্দ্বী না ওটা। ফলে মানে দুই অর্থে, একটা শুধু এক্সপোর্ট পাবে, শুধু হারাই ফেলাইছে, ওটা আবার ফেরত পাবে, তাহলে সেইটার জন্যই না। আমেরিকা ওকে যে কিং বানায় রাখছে, আমেরিকার সাথে এই সম্পর্কে থাকলে সে অনেক বেশি সুবিধা পায়। এই সুবিধা মানে স্ট্র্যাটেজিক সুবিধা পায়, বাংলাদেশ উপর মাতবরি করার সুবিধা পায়। এই যে জিনিসগুলো সে পায়, আমি কোয়াডের মেম্বার বলে একটা ভাব ধরে থাকে, which is nothing. কারণ সে আবার কোয়াডের ভিতরে তা ইন্ডিয়ার সাথে সম্পর্ক হয় নাই ফাইনালি, কারণ কোয়াড চলে গেছে যখন মিলিটারি জোট হিসেবে, ইন্ডিয়া বলছে আমি মিলিটারি জোটে থাকবো না, কারোর সাথে মিলিটারি জোট করবো না, এই বলে কোয়াড তো ভেঙে গেছে এই কারণেই। কিন্তু এরপরও ভাব ধরে সে কোয়াডের মধ্যে থাকতে চায়, সে একটা বিরাট কোনো প্লেয়ার। আমেরিকান ফরেন পলিসিতে, আমেরিকান স্ট্র্যাটেজিক পয়েন্টে ইন্ডিয়াকে তার লাগবে, এটা বারে বারে ইন্ডিয়ায় স্মরণ করে দিতে চায় আমেরিকাকে। What ever, দুইটা দিক আছে আসলে। ইন্ডিয়ার উপরে এই ডিপেন্ডেন্সিটা ট্রাম্প ছাড়াও বাইডেনের আমল থেকে এটা কত কমানো যায় সেই টেন্ডেন্সি আমেরিকাতে, সারা আমেরিকাতে এখন তৈরি হয়ে গেছে। এর উপরে এখন এই জিনিসটা অ্যাড হয়েছে যে এবার একেবারে ঝেড়ে কাশার মতন করে ট্রাম্প পুরোটা ধুয়ে ফেলা হয়েছে। ওকে, এখন পাল্টা একটা অন্যদিকে যাই আমরা। চীনের উৎসাহ, SCO Shanghai Cooperation Organization, Shanghai SCO Shanghai.
Corporation Organization, এগুলো এটা শর্টকাট নেম। এর জন্ম হয়েছিল যখন, তখন কিন্তু একটা অদ্ভুত সময়। মূলত এটা তৈরি করা হয়েছিল, এটাকে অনেকে বলে এটা ইউরো এশিয়া জোট। কেন বলে? কারণ শুরুর দিকে এটা পুতিনের দেশ, সেন্ট্রাল এশিয়ান দেশ আর চায়না, এই তিনটা মিলে একটা জোট করা হয়েছিল। করা হয়েছিল কিন্তু আমেরিকানদের সম্মতিতেই। ইন্ডিয়ান পজিশন আবার এরকম যে আমরা তো একই সঙ্গে চীনের মাখনটা খাবো আর একই সঙ্গে আবার দূরে থাকবো, আমেরিকান মাখনটা খাবো। ঠিক যেমন 13 সালে ইন্ডিয়ানদের পজিশন হলো যে আমরা চীন আর আমেরিকান দুইটারই কোনটার সাথে যাব না, দুই দিকে তাল দিয়ে দুই দিকেরই মাখনকে নিজেরা উঠবো। শুনে খুব ভালো লাগছে, কিন্তু বাস্তবতা শেষ পর্যন্ত হয়ে গেছে এই যে আজকের এটা, এই বাস্তবতাগুলো ফেস করতে হচ্ছে তাকে। কারণটা হলো যে কোনোভাবেই ইন্ডিয়া কোনো পরাশক্তি নয়, ইন্ডিয়া কোনো অর্থনৈতিক শক্তিও না, অথচ তাকে এই ভাব ধরে থাকতে হচ্ছে। দেশের ভিতরে এগুলো নিয়ে রটাইছে সে। সেইটারই প্রথম চ্যালেঞ্জ করা বা এটা ফুটা হয়ে যাওয়ার কাহিনীটা ঘটেছিল 2019 সালে, যখন অক্সিজেনের সিলিন্ডারের অভাবে কোভিডে মারা যাচ্ছে লোকেরা। সৌদি আরবে অক্সিজেনের সিলিন্ডার পাঠিয়েছে রেডিমেড, ওই অক্সিজেনের ট্যাঙ্কের গায়ে ওটা সৌদি আরবের চিহ্ন যত না থাকে এই জন্য উপরে রং মারছে, ইন্ডিয়ান রং দিয়ে। সৌদি আরব কাছ থেকে সে গ্যাসের লোন নিচ্ছে, গ্যাস এইভাবে ট্যাঙ্ক পাঠাই দিছে। এটা তো তাই ইজ্জত যায়, হিন্দুত্ববাদী লোক, এই জন্য সেটা কারণ। এইটা নিয়ে এইবার আমাদের ওই যে দা হিন্দু দক্ষিণী যে পত্রিকাটা, তার এক সাংবাদিক আছে সাম হালদার, সে এটা নিয়ে স্যাটার করে, প্রথম সে আউটবাস্ট করে যে ইন্ডিয়া কখনোই কোনো পরাশক্তি না, ইন্ডিয়া কোনো শক্তি না আসলে বেসিক্যালি। থাকলে পরে আপনার অক্সিজেনের সিলিন্ডার দেশে বানাইতে পারেন না, আপনি সৌদি আরবের কাছ থেকে ধার নিতে হয়, আর আপনি আমাদেরকে গল্প মারেন যে আপনারা পরাশক্তি হয়ে গেছে। এই প্রথম সে এটা নিয়ে আপত্তিটা তোলে। এত ডিটেলে যাওয়ার দরকার না, আমাদের মূল জায়গায় ফিরে আসি। এবার চাইনিজরা যেটা শো করছে, তাহলে এটা কি ছিল? এসসিও আন্ডারে, এই ব্যানারে সে দুনিয়ার বোধহয় অন্তত 36টা দেশকে, যারা সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, তাদেরকে জমায়েত করতে পারছে। কিন্তু অ্যাকচুয়ালি চাইনিজের উদ্দেশ্য কি ছিল এটার মধ্যে? চাইনিজের উদ্দেশ্য খুব পরিষ্কার, নিজেদের মিলিটারি সক্ষমতা প্রদর্শন করা। কেন না, এটা না যে আমি মারামারি করতে যাচ্ছি তোমার সাথে, না, এটা হলো অনেকটা জানিয়ে দেওয়া আমেরিকাকে যে তোমার সাথে আমার যা বাদাবাদি চলতেছে, প্রতিযোগিতা চলতেছে, এটা বলে ভেবো না যে তুমি এটা নিয়ে একচেটিয়া তুমি যাইবা, বরং এই ট্রাম্পের হাত ধরে তোমাদের শেষ পতনটা হবে, পতনের শেষ ঘন্টার ধ্বনিটা হবে। আর এটা নিয়ে তোমরা আবার তোমাদের মাথায় যদি আবার ভুল চক্রে সামরিক উস্কানি নিজের মতামতের খেলে, তাহলে সেই দিকে তোমরা যাও না। কেন যাও না? ওই জন্য সে এই সমাবেশটা করছে তিয়ানজিনে, এবং সমস্ত ধরনের সামরিক প্রস্তুতিগুলা কি কি আছে তাদের, এই এতদিন চায়না যা কিছু ডেভেলপ করছে ইন্টারনালি, বাইরে পাবলিশ করে নাই, কোনো ইন্টারন্যাশনাল মিডিয়ায় এর কোনো খবর ছিল না। এবারই প্রথম সামরিক সক্ষমতাগুলো এই গত ধরে আমরা অন্তত 15 বছর, 15-20 বছর ধরে যা কিছু সে জমাইছে, এটার একটা প্রদর্শনী হিসেবে সেখানে দিয়েছে। মজার কথা হলো ওখানে সাথে রাখছে প্রথমে যাতে না দুটো দেশকে রাখছে, একদিকে পুতিন, আরেকদিকে হলো উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং।